সময় নষ্ট করতে কারো ভালো লাগে না, তাই না? কিন্তু তারপরও যদি মনে হয় কিছুই ঠিকঠাক করতে পারছি না, তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, বর্তমান সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গতকাল সে তো ইতিহাস, আগামীকাল কি হবে কে জানে, কিন্তু আজকে আমাদের জন্য একটা উপহার। তাই তো আমরা বলি বর্তমান। গতকালের কথা ভেবে অথবা আগামীকালের চিন্তায় প্রতিটা সেকেন্ড দিয়ে নষ্ট করি, তা আমাদের বর্তমান থেকে ছিনিয়ে নিয়ে। আর ঠিক এই বর্তমানেই, এই মুহূর্তেই আমাদের সবকিছু বদলে ফেলার ক্ষমতা, স্বপ্ন পূরণের ক্ষমতা, নিজের সেরাটা দেওয়ার ক্ষমতা। মনে রাখবেন, জীবন আপনার উপর চাপিয়ে দেওয়া হয় না, জীবন আপনার জন্য। তাই এই মুহূর্তটাকে আঁকড়ে ধরুন। আজকের দিনটাকে মনে রাখার মতো করে তুলুন। সফলতা সেটা শুরু হয় আজ আপনি কি করছেন তা দিয়ে। সুখ সেটা মিলে বর্তমানে থাকতে পারলে। তাই চলুন আজ বাঁচি, আজ ভালোবাসি, আজ ভালোবাসি, আর আজকেই শুরু করি আমাদের স্বপ্নের জীবন। কারণ বর্তমান অনুরোধ, আর এটা আমাদের। আজকেই বাঁচুন, বর্তমানকে আলিঙ্গন করুন।